না, দেখি এবার রুটিটা ফোলে নাকি। হ্যাঁ ফুলবে।
উঠবে তো বটে।
আমি ভাবলাম আমি ভাবলাম আমার নজর লেগে যাবে, রুটিটা আর ফুলবে না।
একদম।
তো তোমার এই রুটি করা শিখে তোমার কেমন লাগছে বলো?
ভালো।
ভালো লাগছে?
হুম।
আগে করেছো কোনোদিনও বিয়ের আগে রুটি?
না।
হ্যাঁ, দেখো বন্ধুরা কি সুন্দর রুটি ফুলিয়েছে সৌরভ।
না।
আমি এখন আছি দোকানে, আর এখন রুটি করা শেষ হলো। আর এই যে এখানে ফুলকপি আলুর তরকারি আছে, অমলেট। এই চাটটা এনেছে প্রায় আধ ঘন্টা থেকে এক ঘন্টা হয়ে গেল, দোকানে কাস্টমার ছিল তার জন্য আমি খেতে পারিনি। আর আজকে হচ্ছে প্রজাতন্ত্র দিবস, তো সবাইকে জানাই হ্যাপি রিপাবলিক ডে। আর আজকে ছাব্বিশে জানুয়ারি, রাস্তাঘাট এমনি মোটামুটি ফাঁকাই আছে। আর এবার থেকে ঠিক করেছি সোম থেকে শুক্র ডেইলি দোকান খুলবো, শুধুমাত্র শনি রবি বন্ধ থাকবে। আর এবার ভাবছি সোমবারে একটু ফ্রাইড রাইস আর চিকেন করবো দোকানের জন্য, তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। আগে এইটা খেয়ে দেখি কেমন লাগে। দুপুরবেলা এরকম চাট ফুচকা এগুলো খেতে দারুণ লাগে কিন্তু ফাঁকা দুপুরবেলা। আসলে সামনে এখানে একটা চাটের দোকান বসেছে আজকে। না ঘুমটিটা নেই, নেই নেই, আছে নেই, চলে গেছে।
না।
এই সামনে একটা স্কুল, তো স্কুলের সামনে চাটের চাট আসে আর কি, চাট বেলা। তো আমি দুদিন পর পরই খাই, কখনো কখনো আলু কাটাও নি। হুম।